morning বন্ধুরা, এস এম ব্লগার চ্যানেলে নতুন আরেকটি ব্লগে তোমাদেরকে জানা অনেক অনেক স্বাগত। আজকে হলো রবিবার, তো তোমরা সঙ্গে থাকো, সম্পূর্ণ ব্লগটা দেখতে থাকো। আশা করি আজকের ব্লগটা তোমাদের খুব খুব ভালো লাগবে। তো আমি এখানে বসিয়ে দিয়েছি চা, এখন বাজে আটটা। মা কথা বলছে, ঠিক আছে, সবাই ঘুম থেকে উঠেছে, এখন চাটা ঢেলে নেবো, ঠিক আছে? তো তোমরা দেখতে থাকো। এখনো গ্যাস পাইনি, গ্যাসওয়ালাকে কলটা করি। কালকে হাসব্যান্ড আসতে দু রকম মিষ্টি এনেছিল, তো এক রকম মিষ্টি খাওয়া হয়েছে, মানে এক পদ মিষ্টি খাওয়া হয়েছে আর এক পদ মিষ্টি হ্যাঁ রেখে দিয়েছিলাম সকালবেলা টিফিনের জন্য। তো এখন মুড়ি নিয়ে হ্যাঁ হ্যাঁ অল্প অল্প একটু মুড়ি দিয়ে একটা একটা মিষ্টি সবাইকে দিয়ে দিচ্ছি। আর কালকে রাত্রে মনে নেই, তোমাদেরকে বলা হয়নি হয়তো, গ্যাস শেষ হয়ে গিয়েছিল, ভাত হয়েছে তখনই গ্যাসটা শেষ হয়ে গেছে। তখন গ্যাসওয়ালাকে কল করলাম, তো বললো সকালবেলা হ্যাঁ চা খাওয়ার সময় দিয়ে যাবে। তো এখন চাটা ইলেকট্রিক ওভেনে করেছি, কিন্তু এখন গ্যাসটা দিলেই তারপরে রান্নাবান্নাটা করতে পারবো। চাটা খেয়ে অনেক কাজকর্ম করেছি, গ্যাস দিয়ে গেছে, এক কুটো চালের ভাত বসিয়েছি, আর এখানে বাসন টাসন ধুয়ে আনলাম। মা রেডি হচ্ছে, বাড়ি চলে যাবে, এখন নটার মতো বাজে। আর হাজবেন্ড কাঁচা ভিজাচ্ছে, ভিজিয়ে ছাড়ছে। হ্যাঁ আজকের দিনটাই আছে, আর উনি আবার চলে যাবে। এই দেখো, আর পূজা পড়াশোনা করছে। আর আজকে তো রবিবার, আবার বেরিয়ে যেতে হবে। তো চলো, হাজব্যান্ড ওখান থেকে কি কি আনলো আমাদের জন্য গিফট, হ্যাঁ তো আমি কিছু পরে দেখাবো, শাশুড়ি মারটা দেখিয়ে দেবো, ঠিক আছে, আমারটা পরে দেখাবো। আড়াইশো টাকা আড়াইশো টাকা হলে বাড়ি খাওয়া দিব।
ওদের দাদা কাছে না নেব। আমি হলুদ হলুদ আনতাম আসতাম, মাথা ছিল হয়ে যাও না তো বেজাল থাকো খালো।
তো এই তো মার জন্য এই শাড়িটা আনা হয়েছে, ঠিক আছে, এটা মাকে দেওয়া হয়েছে। আমারগুলো পরে দেখাবো, এখন দেখাবো না, এখন সময় নেই, ঠিক আছে, তাড়াহুড়ো করে কাজকর্ম করে বেরিয়ে পড়ি।
ওইটা হামটা দিয়ে দিও।
আচ্ছা দেবো।
আমি একটু শুটকির তরকারি রান্না করবো। রান্না করতাম নি শুটকি, শুটকি রান্না করতাম নি, শুটকি রান্না করতাম নি। হুম, গাছের থেকে বেগুন আনতে। আর এখানে একটা সবজি বসিয়েছি, হুম, ড্রাই ফিশ দিয়ে হচ্ছে।
তো এক তরকারি ভাত রান্না করে নিয়েছি, আর কালকে মাছের তরকারি, মাংস এগুলো সব রয়েছে। এখন ঘরটা রান্নাঘরটাও মুছে নিচ্ছি, আর সবগুলো ঘর ঝাড়ু দিয়ে নেবো, কারণ সবগুলো ঘর এখনকার মতো মোছার সময় নেই, অনেকটাই বেলা হয়ে গেছে, বিছানাপত্র সবই রয়েছে। তো এখন এ ঘরে বিছানাটা গুছিয়ে নিলাম, সব পিঙ্ক পিঙ্ক হয়ে আছে পুরো, খুব ভালো লাগছে পিঙ্ক কালারটা, আমার খুব ভালো লাগে। ঠিক আছে, তো বিছানাটা গুছিয়ে এখন সোফাটা গুছিয়ে নিলাম। আর ড্রেসিং টেবিলের উপরে দেখো হ্যাঁ একটা ইয়ারফোন, এগুলো সব গুছিয়ে রেখেছি। আর এখানে দেখো তোমাদের বললাম যে ড্রাই ফিশ তেল ছাড়া, হ্যাঁ ও এটার মধ্যে একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি, কারণ এই রান্নাটার মধ্যে হলুদ ব্যবহার করা হয় না, তাই যাতে একটু দেখতে ভালো লাগে তাই একটু লঙ্কার গুঁড়ো দিলাম। এখন স্নান টান করে চলে আসলাম, যে নতুন ব্লাউজটা তোমাদেরকে দেখিয়েছিলাম যে বানিয়েছি, সেই ব্লাউজটা আর শাড়িটা পরে নিয়েছি। হুম আর পূজা ঠাকুর পূজাটা দিয়ে দিল। এখন উপরে এই অল্প কদ্দূর জায়গার মধ্যে না রোদ্দুরখানি লাগে, আর সারা বাড়ির মধ্যে রোদ্দুর লাগে না, কারণ চাইরো মানে চারোদিকেই আম গাছ, আম গাছের জন্য বাড়ির মধ্যে রোদ্দুরে আসে না। তো হাজব্যান্ড যাবে না, হাজব্যান্ড গিয়েছে একটু অফিসে, হ্যাঁ পাঁচ মাস ধরে তো বাইকটা পড়ে আছে, হ্যাঁ তো দেখতে গেছে বাইকটা ঠিকঠাক আছে কিনা। তো এখন গিয়ে খেয়ে নেব।
তো বেরিয়ে পড়লাম আমি আর পূজা। আয়ুষ বলে যাবে না, তো হাজবেন্ডের কাছে রেখে আসলাম, ওর বাবা এসেছে তাই ও যাবে না। ঠিক আছে, আমি আর পূজায় যাচ্ছি। হ্যাঁ, একটা ব্লাউজ আছে দেওয়ার, বিশেষ করে ওটার জন্য যেতে হচ্ছে। ঠিক আছে, হ্যাঁ, নাহলে আমারও ইচ্ছে ছিল না আজকে যাওয়ার। হুম, আর টুকটাক বাজার করব। ঠিক আছে, খাওয়া দাওয়া হয়ে গেছে, দুপুরে এসে একটু ভাত রান্না করবো গরম গরম, সকালে গরম গরম রান্না করেছি। এখন এই ব্লাউজটা বানিয়েছিলাম সেদিন, এটা পরেছি নতুন ব্লাউজ। হুম,
কত দেখাইতামই না।
তো এখন চলে আসলাম ড্রয়িং ক্লাসে। গানের ক্লাসে আজকে দেরি হয়ে গেছে, তবলার টিচার আসতে আসতে অনেকটাই দেরি করে ফেলেছে, আধা ঘন্টা দেরি হয়ে গেছে। তো এখন আসলাম ব্লাউজের দোকানে যাব, ব্লাউজের দোকান সেরে এখন আসলাম একটু ভুসি বানের দোকানে ওনার সাথে, এটা হচ্ছে আমার বান্ধবী, ঠিক আছে। তো এখন বাজার টাজার করে হাজব্যান্ডের জন্য একজোড়া জুতো নিয়েছি, চটিগুলো না ইঁদুরে নিয়ে গেছে, তো একজোড়া চটি নিয়ে নিলাম। গানের ড্রয়িং ক্লাস শেষে বাড়ি যাচ্ছি।
তো বাড়িতে এসে পড়েছি একটা পনেরোর দিকে। এসে কিছু থাল বাসন ছিল এগুলো ধুলাম, ভাত বসিয়েছি, ঘরটা ঝাড়ু দিয়ে মাত্র আসলাম। আর একটা বালতি জল নিয়ে এসে বেসিংয়ের বালতিতে রাখলাম। এখন হাজব্যান্ড যে কালকে কিছু ফল এনেছে, হ্যাঁ সেগুলোকে হুম কাটবো। আর এই দেখো, এই একটা ফল দেখতে কমলা লেবুর মতো, কিন্তু এই ফলটা হলো রামফল, অনেকটা গাবগুড়ার মতো লাগে, কিন্তু না গাবগুড়া না, এটা হচ্ছে রামফল। তো হাজব্যান্ড বলছে এটা আর একটু নরম হলে খেতে ভালো লাগবে, ঠিক আছে। কোনোদিন দেখিনি, এই ফার্স্ট টাইম দেখলাম। আর এই ফলগুলো টিভিতে দেখেছি, আজকে আমার হাতে, ঠিক আছে। এখন এগুলোকে কাটবো। আর এনেছে স্ট্রবেরি, ঠিক ঠিক আছে। এই ফল ফলগুলো আয়ুষের জন্য এনেছে, ঠিক আছে। আর আমি বাজার থেকে আসতে এখানে পেঁয়াজ রসুন নিয়ে আসলাম, এগুলোকে এখন কাটবো, ঠিক আছে। এই দেখো পেঁয়াজ আর রসুন। আর একটা সুতির শাড়ি সেদিন যে এনেছিলাম সুতির শাড়িটা, সেই শাড়িটা পরলাম আজকে, ঠিক আছে। এক বাটি জল নিয়ে নিলাম, এগুলোকে এখন ধুয়ে কাটবো।
তো এই মানে ফলটা কিবি, কিবিটা টিভিতে দেখেছি, হ্যাঁ বইয়ের মধ্যে দেখেছি, আজকে অরিজিনাল আমি হাতে কাটছি। আর স্ট্রবেরিটা আমি দেখেছি, মানে ছবিতে দেখেছি, টিভিতে দেখেছি, আজকে হ্যাঁ নিজে হাতে কাটছি। কোনটার কীরকম স্বাদ কিছুই জানি না। হুম তো বিচিগুলো ফেলে দিচ্ছি, জানি না বিচি ফেলে খায় না বিচি সহ খায় সেটাও কিন্তু আমি জানি না। হ্যাঁ তো বিচিটি রেখে দেবো, দেখি গাছ ওঠে কিনা। হ্যাঁ তাই একটু বিচিগুলো মানে তুলে রাখছি। তো দেখো কিবি আর স্ট্রবেরি দিয়ে সাজিয়ে ফেললাম, কি সুন্দর লাগছে না, লাল আর সবুজ, ওয়াও কালারটা না দারুণ দারুণ। তো চলো সবাই বসে আছে খাটের উপরে, সবাইকে নিয়ে দিই।
একটু জেলের মতন জেলি বানালো।
বড় গাছ হয় সবেদার মতো মনে হয় গাছ।
মা আমা কথা করে দিয়ে খালি স্ট্রবেরি খালি জেলি জেলি বানালে।
আচ্ছা, স্ট্রবেরি দিয়ে বেশি খাবে।
আবে ফুটা তোর ছবি লই একটু জানকারি লই। আবে
না কাকু লেগে কিবি আর স্ট্রবেরি রেখে দিস কিন্তু। আসুন আসুন, নিয়ে আসুন।
ये आपका पार्सल,
হ্যাঁ দে দো,
पैसा दो।
হ্যাঁ পয়সা দিয়ে দে, গেট লাগাই। তো এখন একটা ডেলিভারি আসলো।
হ্যাঁ, মাসের পর মাস কিচ্ছু না কিছু আইতে, কিছু আইতে।
ও মামা, এটা কেমনে বন্ধ করছে?
আরে আমি তারা জবর লই
হ্যালো।
হ্যাঁ হ্যাঁ বাদ হয়ে গেছে।
এই চপিং বোর্ডটা আর ছুরিটা এসেছে অনলাইন থেকে।
ও হাজবেন্ড দুটো পেঁপে পেড়ে নিয়ে এসেছে, বলছে এখন কেটে দিতে। এগুলো আমাদের গাছে দুটো এভাবে এখন কাটবো। নতুন চপিং বোর্ডটা তো দুপুরবেলায় ইউজ করে নিয়েছি, এখন আবার ইউজ করব, ঠিক আছে।
তো এই গাছের পেঁপে ফার্স্ট টাইম হাজবেন্ড কাজ খাচ্ছে, আমরা তো মানে খেতে খেতে মানে আর ভালো লাগছে না, খুবই মিষ্টি পেঁপেগুলো। একটু মজা করলাম তোমরা সাথে পেঁপে নিয়ে। তো এখন সন্ধ্যায় দেখো, দুদিন আগে যে মানে তেলের পিঠার জন্য ব্যাটার বানিয়েছি, অল্প অল্প করে বানাচ্ছি আর অল্প একটু রয়েছে, তো আজকে মানে করলেই শেষ হয়ে যাবে। আরেকদিকে চা বসিয়ে দিয়েছি। হুম, আমাদের বাড়ির পাশে যে দাদা বৌদি আছে, হ্যাঁ, তো ওদেরকে একটু সন্ধ্যায় জলখাবারের নিমন্ত্রণ করেছি, হ্যাঁ, কারণ হাজব্যান্ড এতদিন ধরে বাড়িতে নেই, দাদা আর আমাদের বাড়িতে আসছে না। হুম, তো আজকে নিমন্ত্রণ করলাম আমাদের বাড়িতে একটু জলখাবার খেতে। আর চাটা না অনেকক্ষণ ধরে বসিয়েছিলাম, শুকিয়ে গেছে, অল্প অল্প একটু চা হয়েছে, কিন্তু চায়ের কালারটা না এত দারুণ হয়েছে, লিকারটা একটু বেশি হয়ে গেছে। হ্যাঁ, কিন্তু এই চাটা না মাথা ব্যথা যখন করে তখন যদি মানে এই ধরনের চা হয় না, তো মানে ঠিক আছে, একটু লিকারটা বেশি হয়ে গেছে, কারণ মিষ্টি মিষ্টি খেয়েছে লিকারটা একটা মানে এত একটা ভালো লাগে না। তো তেলের পিঠা একটা একটা হয়েছে, হুম, সবার জন্য একটা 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 মিল্ক বিস্কুট দিয়ে দেবো। তো আমরা চার পাঁচজনের জন্য চা নিয়ে নিয়েছি, চা চারজনের জন্য সব অল্প অল্প একটু একটু করে। হুম, আর পূজার আয়ুষের জন্য মিষ্টি আর পিঠা নিয়ে দিয়েছি ওদের, আর একটা পিঠা রেখে দিয়েছি, আমাদের দেওর মহাশয় আসবে, হ্যাঁ, তো উনি আসলে দেব। আর সবাইকে একটু একটু ফলটা টেস্ট করার জন্য রেখে দিয়েছি, এক পিস কিবি আর এক পিস স্ট্রবেরি দিয়ে দিয়েছি টেস্ট করার জন্য, ঠিক আছে, কারণ আয়ুষের জন্য এই ফলগুলি আনা হয়েছে, আমরা একটু টেস্ট করলাম। তো সবাই বসে এখন চা খাচ্ছে।
গুড ইভিনিং বন্ধুরা, এতক্ষণ আয়ুষকে পড়াচ্ছিলাম, বাজে এখন সাড়ে সাতটা, এখন ভিডিও আপলোড করলাম।
পড়তে কত সময় লাগে? আবার পড়াশোনা লই।
আমাদের এখানে সার্ভার ডাউন
আমি খালি ইংলিশে তাড়াতাড়ি করতে পারি, আমি খালি
ইংলিশ না বাংলাটা
করে দিয়েছে মনে হয়, ভিডিও আপলোড হচ্ছে না এতক্ষণ ধরে।
ইংলিশে তাড়াতাড়ি করতে পারি,
তো দেওয়ার মহাশয় এসেছে,
বাংলা পারে না।
পড় আবার শূন্য লই।
হাসব্যান্ড গিয়েছে বাজারে। ঠিক আছে, হাজব্যান্ডের বাইকটা স্টার্ট হচ্ছে না, তো দাদার বাইকটা নিয়ে গেল বাজারে, এখনো আসেনি। ঠিক আছে,
পড় আবার
আর তোমাদেরকে দেখানো হয়নি হাজব্যান্ড কি কি এনেছে, ঠিক আছে। আর অনলাইন থেকে একটা জিনিস এসেছে, দেখাবো কি এনেছে দেখাবো, ঠিক আছে। তার আগে তার আগে দেখাই, এই অনলাইন থেকে এসেছে সেলাই মেশিনের কিট বক্স, ঠিক আছে।
কালকে পড়তে কিটা তোর?
চলো তোমাদের সাথে আমার মহেশকেও দেখিয়ে দিই কি এনেছে, ঠিক আছে।
কাকু স্ট্রবেরি খাইছ?
তো এই দুখানা শাড়ি এনেছে, ঠিক আছে।
খাইবা তো না?
দেখা ব্যাক ক্যামেরা দিয়ে দেখায়, না হলে বুঝবে না। এটা একটা হ্যান্ডলুম শাড়ি এনেছে, হ্যাঁ, এটা এ অংশটা হচ্ছে উপরের, আর ভেতর পুরো এটা হচ্ছে এই কালারের। এই দুটো কালারই কিন্তু আমার কাছে ছিল না।
এই মোবাইলের না কালারটা হঠাৎ হঠাৎ ধরে, হঠাৎ হঠাৎ ধরে না অরিজিনাল কালারটা, বুঝলে। তো এই অল বডিটা হলো এই কালার, আর আঁচলটা হলো একটু মানে খয়েরি টাইপের রানি কালার। আর এই কালারটা না এত সুন্দর কি বলবো। এটা হচ্ছে নিচের অংশ, উপরে যে কাপড়টা আছে এটা হচ্ছে নিচের অংশ, এরপরটা হচ্ছে আঁচল। হ্যাঁ, এটা হলো আসামি ট্রেডিশনাল শাড়ি মেঘলা। হুম, ঠিক আছে। কালারটা মানে হেভি হেভি হয়েছে, তোমরা বলো, আমার তো দারুণ লেগেছে। কেমন হয়েছে কালার দুটোটা?
এখানে বেগুন আনা হয়েছে বাজার থেকে, ধনিয়া পাতা, মূলা, চিনি চিনি চিনি।
ধনিয়া পুদিনা।
তো হাজব্যান্ড এখানে এনেছে হ্যাঁ ছানা, হ্যাঁ সিদ্ধ, একটু চানাচুর দিয়ে বানানো। আর এখানে আরও একটা কি এনেছে, পূজা খুলছে। আমি বলছি দুটো প্যাকেট এনেছে, দুটোটা এখনই খেয়ে ফেলবি? তোর বাবা বলেছে হ্যাঁ খুলতে, তাই খুলছে। তো ওটার মধ্যে হচ্ছে বানানো চানাচুর, অনেক দিন পর খাচ্ছি। তো হাজব্যান্ড বললো একটু মানে ভাজি টাজি করতে, তো আমি ভাবলাম একটু পেঁয়াজ পকোড়াই করে নিই। হ্যাঁ, ভেবেছিলাম ড্রয়িংয়ে যখন গিয়েছিলাম ভেবেছিলাম একটু খেসারির ডাল আনবো, খেসারির ডাল বড়া করবো, তো ভাবলাম না থাক পেঁয়াজ পকোড়াটাই করে নিই। আর এখানে বসিয়ে দিয়েছি ভাত, এখানে আছে মাংস আর শীতল ঝোল, ঠিক আছে।
তো রান্না বান্না চলছে, তো দেখিয়ে দিলাম কি কি আজকে রাত্রে ডিনার মেনু, ঠিক আছে। তো এখন আর কিছু করবো না, রান্না করে খেয়ে দিয়ে শুয়ে পড়বো। তো আজকের ব্লগটা আমি এখানে রাখছি, তোমাদের যদি কিছু ভালো লাগে ভিডিওর মধ্যে তো লাইক কমেন্ট করে দিও। আজকের মতো টাটা, গুড নাইট। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাথে থেকো। দেখা হচ্ছে নতুন একটি ব্লগের সাথে। টাটা। এখন বাজে সাড়ে আটটা।